দখল করা, কারণ তৃণমূল পঞ্চায়েতের মাধ্যমে চুরি করে খায়।
এই লোগো নামা, একটু লোগো নামা না, লোগো নামা।
যেহেতু এখানে চুরি করার সুযোগ পাচ্ছে না 11টা জিপি বিজেপির, তাই মুখে হুমকি হচ্ছে আর পুলিশকে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না, প্রকাশ্যে যেন দেখতে না পাই, মিথ্যা মামলা, 307-এর মামলা, জামিন অযোগ্য ধারায় মামলা, এগুলো করা হচ্ছে। আর তৃণমূলের লোকেরা ধরুন কোনো পঞ্চায়েত বা কোনো নেতৃত্বের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব, তুলে নিয়ে আসবো। এই হুমকিটা ব্যাপকভাবে চলছে। এমনকি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার পরে ওদের 8 জন 10 জন 15 জন গিয়ে খাবার তুলে নিয়ে চলে যাচ্ছে। এটা বর্বর, অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির একটা রাজনৈতিক সন্ত্রাস এখানে ওরা করতে চাইছে। আমাকে সুশান্ত ভাই যখন জানিয়েছিল যে আপনাকে 7টা জিপিতে এইভাবে লোকের কথা শুনতে হবে, লোককে একটু আশ্বস্ত করতে হবে আমাদের বিজেপি নেতৃত্ব। আমি আজকে এখানে এসেছি, আমি আরো দুটো তিনটে জায়গায় যাব। এখানে দুটো গ্রাম পঞ্চায়েতের প্রধান, মেম্বার, বিজেপির কার্যকর্তা কয়েকশো এখানে আমার সাথে আছে। তাদের বেশ কয়েকজনের কথা আমি শুনলাম। আমি শুধু আমার বক্তব্য রাখার জন্য আসিনি, তাদের কথা আমি শুনলাম, তাদেরকে আশ্বস্ত করলাম যে বিরোধী দলনেতা এবং দল হিসেবে বিজেপি তাদের পাশে আছে, লোকাল এমএলএ আছে, জেলা পরিষদ মেম্বার আছে, পুরো পার্টি বিজেপি পরিবার তাদের সঙ্গে আছে। মিথ্যা মামলা হলে জামিন করাবো, আর আক্রমণ হলে পাশে থাকবো, প্রতিবাদ প্রতিরোধ ইত্যাদি হবে। একদিকে আন্দোলন, একদিকে আইনি লড়াই, দুটোই আমরা চালাবো। আমাকে সমস্ত পঞ্চায়েত আশ্বস্ত করেছে যে আমরা আত্মসমর্পণ করে মাথা নিচু করে তৃণমূলের কাছে কাজ করব না।
দাদা, দাদা, গণনা কেন্দ্রে দলের নেতাদের দায়ী করা হচ্ছে,
হ্যাঁ,
খানাকুল আরামবাগ কি একই থাকবে? কোনো চেঞ্জ হবে না?
না সেটা আমাকে বলে লাভ নেই, আপনাদের হাতে, আপনাদের হাতে, যারা এখানকার লোকাল স্থানীয় মানুষ তাদের হাতে। এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। অনেক রকম কায়দা কানুন করে সামান্য ভোটে তারা জিতে গেছেন এবং এই জয়টা প্রকৃত জনগণের যে মত তার প্রতিফলন নয়, এটা অন্যভাবে এই জয়টা আনা হয়।
দলীয় কর্মীদেরই তো দোষারোপ করা হচ্ছে, দলীয় নেতৃত্বে, যে এই যে গণনা, এই গণনার জন্য তো মানে আপনার জেলা যে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি, তার দিকে
না না, আপনি কেন এগুলো বলছেন? আমাকে তো কেউ এই অভিযোগ করলো না, আমাকে কেউ বলে আর বলেনি, আর এসব প্রশ্নের আমি উত্তরও দেব না।
আপনার কর্মীরাই এখানে বলছিল।
দাদা, মোবাইল চুরির
আমাদের লড়াই চোর তৃণমূলের বিরুদ্ধে, আমাদের লড়াই মমতা পুলিশের বিরুদ্ধে, নিজেদের বিরুদ্ধে নয়। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, যেমন ড্যামি ক্যান্ডিডেট পরিচিত বিজেপি নেতাকে করা উচিত হয়নি, উচিত হয়নি। আমরা পার্টি অফিসের ভিতরেও বলি, বাইরেও বলি, এবং যারা ঠিক করেছিলেন তারাও বলেছেন আমাদের ভুল হয়ে গেছে। এরপরে কি হয়েছে?
কেউ তো ইচ্ছা করে এগুলো করেনি। আমি তো আবারও বলছি, রঘু খুব পরিচিত বিজেপি কর্মী, তাকে ড্যামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করানো ঠিক হয়নি। যারা দাঁড় করিয়েছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি যে কেন করলেন না, ভুল হয়ে গেছে দাদা। এরপরে আপনি কি বলবেন? অতএব এই ভুল থেকে, ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা এগোবো। কিন্তু গণনা কেন্দ্রে এটাও হয়েছে, কাস্টমসের এক অফিসার একটা এআরও টেবিলে ছিলেন, তিনি আমাকে 10টা বুথের নাম দিয়েছেন। এখানে বিজেপি 441 পেয়েছে, 41 লেখা হয়েছে। বিজেপি 473 পেয়েছে, শুধু 73 লেখা হয়েছে। তৃণমূলের ভোটটা বিজেপির দেখানো হয়েছে, বিজেপির ভোটটা তৃণমূলের দেখানো হয়েছে। আমি পরামর্শ দিয়েছি অরূপকান্তি দিগরকে জেলা সভাপতির মাধ্যমে যে ইলেকশন পিটিশন তিনি করতে পারেন, গণনা থেকে 45 দিনের মধ্যে করতে হয়, এখনো সময় আছে।
ঠিক আছে।
দাদা, মোবাইল চুরির সন্দেহে পিটিয়ে খুনের অভিযোগ, ঘটনা সল্টলেকের।
না ভাই, আর এগুলো বলবো না। এই নাও, দাও। ছবিটা দাও।
ভারত মাতা কি! ভারত মাতা কি!
এটা বাংলাদেশ হয়ে গেছে।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 1 জুলাই থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।